হয়ে গেছে। ওইদিকে এতক্ষণ বৃষ্টি হলো, আর এইদিকে দেখো সন্ধ্যা হতে আসছে 4-5টা। আর দেখো ওইদিকে সেই মন্দিরে গিয়েছিলাম না বিহারীনাথ, ওই যে দেখো পাহাড়টা, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে সেই পাহাড়, যে পাহাড়ে আমরা কিছুদিন আগে পুজো দিয়ে এলাম, বাবার মাথায় জল ঢেলে এলাম। দিদিদের এখান থেকে অনেকটা সামনে, ঠিক আছে। তো যে কথাটা বলছিলাম যে আরেকটা দিদি ভাইদের বাড়ি আমরা গিয়েছিলাম খাবার খেতে, তো ওখানে নিমন্ত্রণ করা হয়েছিল। তো দিদি ভাই বলছিল তুমি ভিডিওর সব যন্ত্র নিয়ে এসছো ভিডিও করার জন্য। আমি বললাম হ্যাঁ, মানে ফোনটা নিয়েছিলাম, টুকটাক সব কিছু জিনিস আনানো হয়নি, কারণ মানে কি বলতো ভুলে গেছিলাম, তো ওটাই আর কি। তো পরের বারে যখন আসবো তখন অবশ্যই করব বললাম আর কি, বলা হলো না, ওটাই বললাম যে হ্যাঁ আসবো বিকেলবেলায়।
হ্যালো এভরিওয়ান, আজকে ইন্ট্রোটা দিতে অনেকটা লেট হয়ে গেল। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমি এসেছিলাম আমার দিদির বাড়িতে। দেখো আমি এখন দেখো ছাদে উঠেছিলাম সকাল সকাল, আর সকাল সকাল দেখো ছাদে উঠেছিলাম, অনেক ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো ছাদে। আর আমি তো জানো মানে কুটুম বাড়ি গেলে, আমার দিদির শ্বশুর বাড়ি যেহেতু এসেছি, আমার অনেক ভালো লাগছে। বেশ কয়েকদিন ধরেই দিদির শ্বশুর বাড়িতে আছি। সকাল সকাল একটু ব্লগ বানানো স্টার্ট করে দিয়েছি। আর দেখো সকালে কত সুন্দর হাওয়া দিচ্ছিল, অনেক সুন্দর মেঘ ছাওয়া মেঘ ছাওয়া ছিল। তারপরে চলে এলাম নিচে। আর এদিকে মেসো আমাকে বলছিল, মানে দিদির শ্বশুর মশাই বলছিল তুমি ছায়া টিভি দেখবে তো টিভি দেখো গা। তাই জন্য আমি একটু এলাম টিভির রুমে। আর এই যে দেখো নতুন একটা সোফা কেনা হয়েছে রিসেন্টলি, আর টিভি দেখার জন্য অনেক সুন্দর, বসবার জন্য খুব ভালো টিভি দেখার জন্য। তো দেখো এখানে কিন্তু ফুলদানি ছিল, ফুলদানিটা একটু নোংরা ছিল, তাই জন্য ফুলদানির নোংরাটা একটু পরিষ্কার করে দিলাম। তারপরে টিভির ওখানে ছিল রাখা, তাই একটু মানে নোংরা বলতে একটু ঝুল লেগে গেছিলো, ওটা গুছিয়ে দিলাম। তো তারপরে দেখো আমি একটুখানি টিভি দেখলাম, তারপরে নিচে চলে এলাম। তারপরে এখানে নিচে এসেছিলাম একটু জল খাওয়ার জন্য। আর দেখো এখানে কিন্তু অভিনেত্রী রচনার সিনেমা দেখছিলাম আমি। আর রচনার সিনেমা দেখতে আমার ছোটো থেকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর মানে লাগে আমার রচনার সিনেমা দেখতে। তারপরে এখানে একটা খেলার ম্যাচ ছিল, যাই হোক খেলার ম্যাচটা একটু দেখছিলাম। তারপরে আর কি একটু টিভিটা দেখলাম, তারপরে আমি চলে এলাম। আর এখানে দেখো ফুলদানিটা একটু ঝুল লেগেছিলো, বেশি না একটু ছিল, তো ঝুলটা আমি ঝেড়ে ওই টিভির কাছে রেখে দিলাম। তারপরে দেখো এখানে একটা নতুন সোফা কিনেছে, দেখো কত সুন্দর টিভি দেখার জন্য। তারপরে তো একটুখানি টিভি দেখলাম, কারণ টিভি এখন খুব একটা বেশি আমার দেখতেও ভালো লাগে না, যেহেতু এখন মোবাইলে আমি সমস্ত কিছু দেখি, সিনেমা বলো যা কিছুই বলো। আর টিভি দেখতে খুব একটা বেশি আগেকার মতো এনার্জি লাগে না। তাই দেখো আমি নিচে চলে এলাম, একটুখানি টিভি দেখলাম আর নিচে চলে এলাম। তো এখন আমি যাব মানে একটু রেডি হব, তারপরে আমি যাব একটা বাড়িতে। মানে আমাদের পরিচয় হয়েছিল ভিডিও দেখেই, ওই মামি কিন্তু এখানেই শ্বশুরবাড়ি হয়েছে, জানতাম না আমি, এখনই এখানে এসে পরে মানে কিছুদিন আগে জানলাম। তো যাই হোক, ও আমাকে ভিডিও দেখেই আমাকে চিনেছে আর আমিও মামিকে ভিডিও দেখেই চিনেছি। তো চলো, মামি বলতে একদম ফ্রেন্ডের মতো বলতে পারো। তো যাই হোক, সম্পর্কে যখন মামি হয় তখন মামিই বলতে হবে। তো তাই জন্য ভাবলাম একটু যাবো, একটু রেডি হব। তার আগে ভেবেছিলাম সকালবেলায় মামিদের বাড়িতে যাব, তারপরে দেখি রেডি হব, তার আগে দেখি ঝমঝম করে বৃষ্টি নামিয়ে দিল। যাই হোক, সকালে যাওয়ার হলো না, এখন হয়ে গেছে দুপুর, আর দুপুরও দেখছি সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই ভাবলাম বিকেলে যদি বৃষ্টি ছাড়ায় তাহলে বিকেলে যাব। আর এই যে দেখো বৃষ্টির মধ্যে আমি একটু কত সুন্দর করে <laughs> দেখো একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, জানি না কেমন হবে, ভিডিওটা আপলোড করবো তখন তোমরা দেখতে পাবে। তাই বৃষ্টির মধ্যে আমি এরকম বাড়িতেও করতে থাকি। আর এই যে দেখো দিদির শ্বশুর বাড়িতেও এরকমভাবে ভিডিও করছিলাম আর কি। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়াইনি। আর বৃষ্টি হলে আমি ঠিক বাড়িতেও এভাবে ভিডিও বানাই। আর বৃষ্টিতে ভিজতেও মানে ভিজে ভিজে ভিডিও করতে ভীষণ ভালো লাগে আমার। কিন্তু যাই হোক, এটা আমি জানলার মধ্যে দিয়ে করছিলাম, তাই জন্য শুধু আমার হাতটাই ভিজছিলো, আমার আর জামা মামা ভেজেনি, যেহেতু আমি জানলার মানে ওপরে ছিলাম দোতলাতে। তো যাই হোক, আর এখানে যেহেতু মনসা পুজোর ঠাকুর এখনও পর্যন্ত বিসর্জন হয়নি, তাই জন্য ওখানে ঢাক বাজছিল। আমরা গেছিলাম ঠাকুর দেখতে। তারপর স্নান টান করে দেখো এখানে কিন্তু একটু বাইরে বেরিয়েছিলাম, মানে আমার দিদিদের শ্বশুরবাড়ি এখানেই জাস্ট রুম থেকে বেরিয়ে বাইরেটা একটু ফুল গাছ লাগানো ছিল, সেটা একটু দেখছিলাম। তারপরে আবার চলে আমরা রুমে। আর দিদির জন্য দেখো জিজু কত বড় চকলেট এনে দিয়েছে, ডেয়ারি মিল্ক, 100 টাকার ডেয়ারি মিল্ক। আর বার্থডের জন্য তো দিদিকে একটা নতুন, তার আগে অ্যাডভান্স গাড়ি তো দেওয়াই হয়েছে, নতুন গাড়ি। আর এই যে দেখো অনেকগুলো চকলেট এনে দিয়েছিলো, তো আমি একটু দেখালাম, একটু চকলেট খাচ্ছিলাম আর কি। তো এখানে আমাকে দিদি আমাকে দিয়েছিল চকলেট, তাই জন্য দেখো ডেয়ারি মিল্ক খাচ্ছিলাম। আর এখানে একটু হালকা হালকা গান লাগানো হয়েছিল, বেশ ভালো লাগছিলো।
শুধু বন্ধ করতেই পারো, আর আমি ডেয়ারি মিল্ক খেতে পারি।
এখানে আমার ছোটদি বলছিল একটু চকলেট খাচ্ছিস সেটাও কি অডিয়েন্সকে দেখানো খুবই দরকার? আমি বলছিলাম হ্যাঁ, আমি এটা কোনো খারাপ জিনিস দেখাচ্ছি নাকি, একটু চকলেট খাচ্ছি ব্লগের মধ্যে নিলাম তো কী অসুবিধা। দিদি বলবে খাবারের জিনিস কোনো রকম শেয়ার করতে বন্ধ করে। আমার দিদি যে একটু খাচ্ছিস ভালো করে খা না, বলবে যে ভিডিওতে দেখানোর কী রয়েছে। আমি বলি না দিদি, তুই আমাকে ভাবছিস যে আমার আসলে অভ্যাস হয়ে গেছে সমস্ত কিছু ভিডিওর সামনে তুলে ধরা, তো যাই হোক এটাই আমার অভ্যাস হয়ে গেছে, কিছু করার নেই। আমি দিদিকে বলছিলাম তুই শুধু আমাকে বন্ধ করিস খাওয়ার জিনিস ভিডিওতে দেখানোর জন্য, তাই হেসে হেসে আর কি বলছিলাম। যাই হোক এটা কোনো ব্যাপার না। তো তারপরে তো একটু হেসে হেসে খাচ্ছিলাম ডেয়ারি মিল্ক। এদিকে দিদি আমাকে অনেকগুলো ডেয়ারি মিল্ক দিচ্ছিলো। তো তারপরে তখন মেঘলা মেঘলা অবস্থা, আবারও মেঘে কতক্ষণ বৃষ্টি হলো, আবার না জানি বৃষ্টি নামিয়ে দিল, আজকে তো যাই হবে না সেই মামির কথা। তো যাই হোক একটু ছাদে এসেছিলাম।
প্রায় সারাদিন ধরেই আজকে বৃষ্টি হচ্ছিল, জানো তো কি বলবো, বাড়িতে যখন থাকি তখনও বৃষ্টি, কুটুম বাড়ি এসেও বৃষ্টি।
এখন এসেছিলাম বিকাল একটু দিদিদের ছাদে রিলস বানানোর জন্য, আর ছাদটা পুরো ভিজে গেছে, বৃষ্টি হয়েছে আজকে। আর আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, কি করব বলো, যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। ওইদিকে এতক্ষণ বৃষ্টি হলো, আর এইদিকে দেখো সন্ধ্যা হতে আসছে চারপাশটা। আর দেখো ওইদিকে সেই মন্দিরে গিয়েছিলাম না বিহারীনাথ, ওই যে দেখো পাহাড়টা, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে সেই পাহাড়, যে পাহাড়ে আমরা কিছুদিন আগে পুজো দিয়ে এলাম, বাবার মাথায় জল ঢেলে এলাম। দিদিদের এখান থেকে অনেকটা সামনে, ঠিক আছে। তো কি বলবো, আজকের ব্লগটা আপাতত এই পর্যন্তই। তোমরা যারা যারা নতুন দেখলে আজকে আমার ব্লগ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ব্লগটা আরও বেশি হতো, ঠিক আছে। আমরা গেছিলাম মানে আরেকটা দিদি ভাইদের বাড়িতে নিমন্ত্রণ। তো যে কথাটা বলছিলাম যে আরেকটা দিদি ভাইদের বাড়ি আমরা গিয়েছিলাম খাবার খেতে, তো ওখানে নিমন্ত্রণ করা হয়েছিল। তো দিদি ভাই বলছিল তুমি ভিডিওর সব যন্ত্র নিয়ে এসছো ভিডিও করার জন্য। আমি বললাম হ্যাঁ, মানে ফোনটা নিয়েছিলাম, টুকটাক সব কিছু জিনিস আনানো হয়নি, কারণ মানে কি বলতো ভুলে গেছিলাম, তো ওটাই আর কি। তো কি বলবো, দিদিভাই বলছিল ভিডিও করতে আর একটু ব্লগটা আমাদের সাথে হতো। তো দিদিভাইয়ের মেয়েও ভিডিও করার একটু ইচ্ছে ছিল, মানে বলছিল যে চ্যানেল খুলেছিল, আর কি বলছিল আমাদেরকেও দেখিয়ে দেবে। তো যাই হোক, মানে ব্লগটা একটু বেশি হতো, আমারও ভালো হতো, কিন্তু সেরকম টাইমে মোবাইলটা নিয়েই যেতে ভুলে গেছি। তো বলেছিল বিকেলে আসতে, তো বিকেলে তো একটু বৃষ্টি হয়ে গেল তার মধ্যে। আমি ভাবছিলাম যে পরের বারে যখন আসবো তখন অবশ্যই করব, আর বললাম আর কি বলা হলো না, ওটাই বললাম যে হ্যাঁ আসবো বিকেলবেলায়, তো বৃষ্টি হয়ে গেল। তো এই যে দেখো ছাদটা পুরো ভিজে গেছে, বৃষ্টি হয়েছে আজকে। আর ওইদিকে দেখো বিহারীনাথ পার্কে, এই বিহারীনাথ পাহাড় দেখা যাচ্ছে ওই যে দূরে।
ভেবেছিলাম ব্লগটা শেষ করে দেবো, কিন্তু না, আমার তো ব্লগটা শেষ করতে আজকে মন চাচ্ছে না। যেহেতু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হালকা হালকা পড়ছিলো, তাই আমি একটু ঘুরে ঘুরে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। আর আমি ভাবছিলাম যে মামি আমাকে ভিডিও দেখে চিনেছে, তাদের বাড়ি অবশ্যই আমার যাওয়ার দরকার, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু রেডি হয়ে শেয়ার করি।
2000 years later.
যেহেতু বৃষ্টি ছাড়িয়ে গেছিলো, তাই জন্য বিকেল বিকেল আমি দেখো রেডি হয়ে গেছে সেই মামিদের বাড়ি যাওয়ার জন্য। এখানে দেখো আমি লিপস্টিক পরছিলাম, টিপ পরছিলাম, একটু নিজে সাজুগুজু করে নিচ্ছিলাম, যেহেতু আমাকে একটু ভালো দেখায় তার কারণে। তো যাই হোক, আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, পাউডার মাখছিলাম। তো যেহেতু বৃষ্টি ছাড়িয়েছে, তাই আমি সেই মামিদের বাড়ি যাব। ও আমাকে ভিডিও দেখে চিনেছে মামি, আর আমিও ভিডিও দেখে চিনেছি, অনেক মিষ্টি দেখতে মামিটা, তাই ভাবলাম হ্যাঁ অবশ্যই যাব ওদের বাড়ি। তাই চলো নিচে এদিকে রেডি হয়ে গেছি। তারপরে দেখো নিচে নেমে গেছি। তো এখন আমি যাব সেই মামিদের বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো। এখন আপাতত ওদের বাড়ি আমি যাচ্ছি, চলো তোমাদের সাথে যেয়ে পরে দেখা হচ্ছে। এখনকার মতো বাই। তারপর আমি চলে এসেছি সেই মামিদের বাড়ি। দেখো এখানে কিন্তু আমাকে এসে পরেই বিয়ের অ্যালবাম দেখাতে শুরু করে দিয়েছে। তারপরে আমি তো জানো অ্যালবাম দেখতে কত ভালোবাসি, আর বিয়ের ফটো বলো যে কিছু ফটো আমি কিন্তু দেখতে ভালোবাসি। আর এই যে বিয়ের ফটো হলে তো কোনো বলারই নেই। তারপরে আমরা বসে গেলাম অ্যালবাম দেখতে। এই যে দেখো হলদির অ্যালবাম দেখছিলাম আমরা এখন একে একে পাল্টে পাল্টে। দেখো আমি হলদির অ্যালবামগুলো দেখছিলাম, তারপরে সমস্ত কিছুই দেখছিলাম, বিয়ের সমস্ত অ্যালবামে সমস্ত কিছুর ফটোই ছিল। তো যাই হোক অনেক মিষ্টি লাগছিল দেখতে মামিটাকে। দেখো এই যে বেশ কয়েকটা হলদির ফটো দেখা হয়ে গেল আমাদের, অনেকগুলোই হলদির ফটো দেখালাম। এবার চলো তোমাদেরকে একটু বিয়ের অ্যালবামের ফটোগুলো দেখিয়ে দিই। চলো, ফটোগুলো সবগুলোই খুব সুন্দর লাগছিল। তো এখানে সমস্ত ফটোগুলো দেখছিলাম, যেখানে হলদি থেকে একেবারে রিসেপশন পর্যন্ত সমস্ত ফটোগুলো দেখছিলাম, খুব মিষ্টি লাগছিল। তো এই যে দেখছো এটাই হচ্ছে মামির বিয়ের অ্যালবাম। এই যে বিয়ের ফটো কি মিষ্টি লাগছে দেখতে। এখানে হচ্ছিল সিঁদুরদান, জাস্ট কোনো কথাই হবে না, সিঁদুরদানের ফটোটা বেশ হেভি লাগছিল।
2000 years later.
তারপরে তো আমরা অ্যালবাম দেখে আমি চলে এলাম আমার দিদির শ্বশুর বাড়িতে। এই যে দেখো
ফ্রেন্ডস, আজকের ব্লগটা যেহেতু অনেক বড় হয়ে গেল, তাই ভাবলাম আজকের ব্লগটা আপাতত শেষ করতে হবে। আর এদিকে দিদির কাছে বাচ্চা টিউশন পড়তে আসে, তো এত সুন্দর মানে এত কিউট, খুব ভালো লেগেছিলো। তো দিদি টিউশন পড়াচ্ছে, তাই ব্লগে দেওয়া মানে দেখা হলো না দিদিকে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।